ভয়ঙ্কর সে আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম অলট পালট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর রিসিভ করলে আবার স্যাটেলাইট ভাই আপনার কাছে আসে তো এটা সেদিন থাকবে না স্যাটেলাইট গুলো একটার সাথে আরেকটা একটা লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ার গুলো আবাসিক এলাকার উপর পড়বে গাছপালা ভেঙে খানখান খান পাহাড় গুলো তুলা ধুনা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে রাস্তায় কেউ থাকবে নাসানাসির মধ্যে চিল্লায় কোন ঢেকিরা যে যে অবস্থাই থাকুক না কেন পাগল হয়ে যাবে পাগল অস্থির উমাহুম বি সুকারা ওয়ালাকিন আযাবুল্লাহি শাদীদ মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে একটাও মাতাল না আল্লাহর আযাবের ভয়ে স অস্থির হয়ে যাবে আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বললেন ইসরাফিলকে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে শৃঙ্গার মধ্যে হাকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল হুইসেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুৎকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুৎকারটাকে আরবিতে বলে নাফখাতু সাইক সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পরে মোনামার কেন দালান ঘর ঘর মাটির ভেতরে হবে রে মোনামার কেন বান্ধ দালান ঘর রে কেন দালান ঘর ঠিক কিনা থাকা যাবে কবরে যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাবো জন্মিলেই মরিতে হবে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে বলেন কয়টা একটা ফুৎকার দিয়ে দুনিয়াটারে তুই লন্ড বন্ড করে দিলে রে ইসরাফিল এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলো রাত্তা নিয়ে নেয়ার ব্যবস্থা করে দে মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে দ্বিতীয় ফুৎকারটা দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব শেষ মালাকুল মাহ পৃথিবীর সব মানুষের আত্মা সংবরণ করে নিবে সব শেষ মানুষ নাই জিন নাই দানব নাই কেউ থাকবে না যে ইসরাফিল ফুৎকার দিয়ে সব লন্ড করছে ওইটাও নাই ইসরাফিলও চলে যাবে নাকি ইসরাফিল থাকবে কথা কন কেউ থাকবে না থাকবে একজন তিনি কে কুল্লুমান আল আই হাফ নিউ আয়াব কওয়া জি হু রব বি ক্যাদুলজা রব ফেবিয়াই আলা ই রব বি কুমাতু বিশ্বে যা দেখা যায় সব হয়ে যাবে ফান নিঃশেষ কিছু থাকবে না সব মরে যাবে থাকবে শুধু একজন সত্ত্বা চিৎকার করে বলেন তিনি কে দ্বিতীয় ফুৎকারের পরে সব মানুষ শেষ প্রাণী শেষ

গরু ছাগল আমরা কবরস্থানের পাশে বেঁধে রাখি সব দেখে হয় কালাইন শুধু মানুষ আর জিন সারা ঠিক কি না এজন্য মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরুর রশি ছিঁড়ে গরু দেয় দৌড় ছাগল দেয় দৌড় তাই না কারণ সে সব দেখে জিন্দারের উপকবজ করা হবে তাদের জন্য এই শারিয়াত আছে জিন্দের কোরআন কোরআনতে করতে হয় ওদেরও সালাদ করতে হয় ওরাও সিয়াম করে ওরাও হজের সময় হজ করে কিন্তু আমরা দেখি না দেখি এটা একটা অদৃশ্য জাতি এটা দেখা যায় জিসমুন

আগুনের তৈরি একটা সৃষ্টি চাইলে যেমন মনে চায় তেমন আকৃতি ধরতে পারে কখনো ছাগল হতে পারে কখনো বিড়াল হতে পারে কখনো সাপ হতে পারে আবার মানুষের মতো আকৃতি নিতে পারে আল্লাহ আকবর আল্লাহ বলবেন মানুষ শেষ এবার জিন্দের রুহু কবজ কর সব জিন্দের রুহু কবজ হবে আল্লাহ একবার মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন আখবির নি মাইয়া বকা হো মালাকুল মাউত আর কে কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষ নাই জিন নাই প্রাণী নাই শুধু ফেরেশতারা আছে আল্লাহ বলবেন সব ফেরেস তাদের কবজ করো সব ফেরেস তাদের কবজ হয়ে যাবে যেই ফেরেস্তার হুইসেল দেওয়ার কারণে হর্ন বাজানোর কারণে কে আমত ওই ফেরেস্তার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ আর কে কে বেঁচে আছে আমার ভাই জিব্রাইল বেঁচে আছে জিব্রাইল রেও নাও মালাকুল ওয়াহি ওহির ফেরেশতা যিনি আল্লাহর কাছ থেকে ওহি নিয়ে দুনিয়ায় আসতো তারও রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ বলবেন আখবির নিয়া মালাকাল মাউতি মাইয়া বাকা ও মালাকুল মাউত আর কে বেঁচে আছে মহাবিশ্বে বল কেউ আছে নাকি মালাকুল মত বলবে আল্লাহ কেউ নাই আপনার কথা মতো মানুষ মারলাম জিন্দের মাল্লা ফেরেশতাদেরও মারলাম কেউ নাই একমাত্র শুধুমাত্র আপনি আছেন আর আপনার হুকুমের গোলাম আমি আজরাইল আছি সুভার্লাহ পরে কি একটা সময় কাটবে আল্লাহ আর মালাকুল মাহত ছাড়া কেউ থাকবে না আল্লাহ বলবে সবাইকে মারলি সবাই চলে গেল সবার মরণ হলো এবার তোর মরণ এবার সবাইকে মারলি এবার তুই একটু মর তুই একটু মর কি ভয়ঙ্কর কথা তুই মর শুনে মালাকুল মত কাঁপতে শুরু করবে খিচুনি উঠে যাবে মালাকুল মত সে বলবে আল্লাহ সবাই রে মারলাম আমি মরবো কেন আমি না মারছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত ওরে ভবের রঙ্গ হবে যে ভঙ্গ সবই সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক কি না কুল্লু নফসি যায়িকাতুল মাউত প্রতিটি আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ ডেথ মৃত্যুর স্বাদ প্রত্যেককে আসাদন করতে হবে এটা কেমন ও মালাগুলমা তুমি মেরেছো তো কি হয়েছে এবার তোমার മരണের পালা এবার তুমি মরো এবার মালা কুল মাউত কাঁপতে থাকবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কেপে আর কেদে লাভ নাই জান্নাত জাহান্নামের মাঝ বরাবর একটা জায়গা আছে আরফ ওখানে দাঁড়া মালা কুল মাউত দাঁড়াবে আল্লাহ বলবেন মর মরে যা মুৎ ইয়া মালা কাল মাউত বর মরে যা আল্লাহর হংকার শুনে মালা কুল মাউত জাননাত জান মাঝ বরাবর দাঁড়িয়ে বিকট একটা চিৎকার দিবে বিকট একটা চিৎকার দিয়ে মালা কুল মাউত ওই জায়গায় এসে মালাকুল মাহত নাই বিশ্ব বলেন মালাকুল মাউতের ওই দিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে ড্যাঞ্জারাস হবে ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা কান দিয়ে শুনতে পেত আলাদা করে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার কোনো দরকার লাগতো না ওই আওয়াজটা শুনে দুনিয়ার মানুষেরা সব কানের পর্দা ফেটে লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ের সামনে পেছনে কেউ না একজন যারা তিনি কে সবাই বলেন তিনি কে আল্লাহ দুনিয়ার ডেকে বলবেন ও পৃথিবী আর দুই না আসছে কি তোর বড় বড় গাছ কই ইয়া আর দো আইনান হারু কেও পৃথিবীত বড় বড় নদীগুলা কই ইয়া আর দো আইনাল কুসুর বড় বড় প্রাসাদগুলো কই হ্যাঁ বড় বড় প্রাসাদগুলো কোথায় বড় বড় টাওয়ার কোথায় আইনাল মুলুক ওয়াল জাবাবেরা অত্যাচারী রাজাগুলো কোথায় ক্ষমতার লোভে যারা গদি নিয়ে টানাটানি করতো আর বলতো ক্ষমতার মালিক আমি সব ক্ষমতা আমার আমার রাজত্ব আমার দাপট ওই গাদ্দার গুলো কোথায় আল্লাহ চিতার দিয়ে বলি মিল মুুল আজকে ঘোতাক